আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখো ভাইয়া বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি টয়োটা এ প্রিমিও জি সুপিরিয়র। আর এটা হচ্ছে এফএক্স প্যাকেজের গাড়ি, মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হচ্ছে 2021-এর লাস্টে একেবারে।
আচ্ছা
গাড়িটা এত ফ্রেশ গাড়ি যে এই গাড়ির সম্পর্কে কিছু বলারই নাই আমার, শুধু গাড়িটা দেখাবো ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে।
বলবো কি, কারণ একদম ব্র্যান্ড নিউ গাড়ি ভাইয়া।
হুম,
গাড়ি জাপান থেকে আসছে অরিজিনাল 10,000 মাইলেজে, আর এখন টোটালে আছে 27,000 মাইলেজ, মানে জাপান বাংলাদেশ মিলে চলছে 27,000 মাইলেজ।
আচ্ছা,
তো এই গাড়িটার কি ক্ষতি হয়েছে বা কি সমস্যা হয়েছে এটা নিজেই দেখতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে ভাই।
তো চলুন দেখা যাক।
হুম,
দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি হেডলাইট, এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে কিন্তু এখানে বিশাল একটা ফগ লাইট দেওয়া আছে এবং প্রত্যেকটা জায়গায় বডি সেন্সার দেওয়া আছে। দেখেন এখানে একটা, এখানে একটা, এখানে, এখানে, আমার সামনে চারটা, পিছিয়ে চারটা বডি সেন্সার দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পারকে দেখতে পাচ্ছেন, একদম গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 45 সিরিয়াল। এই পাশে লাইট দেখেন, এটা একদম original headlight, LED projection headlight, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে।
আচ্ছা,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রত্যেকটা গ্লাস একেবারে অরিজিনাল জাপানি গ্লাস। পুরো গ্লাসে কিন্তু আপনি দেখেন হিটার সেন্সার দেওয়া আছে, দেখেন এ দেখেন পুরো গ্লাসে কিন্তু হিটার সেন্সার দেওয়া আছে। এ দেখেন প্রত্যেকটা জায়গায় হিটার সেন্সার দেওয়া আছে, এখানে সেন্সার দেওয়া আছে, এখানে সেন্সার দেওয়া আছে। সাথে কিন্তু এখানে একটা সেন্সারের যে সেন্সারটা, বডি পার্কিং সেন্সার যে সেন্সার, সেই সেন্সারটা কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়া গাড়ির টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালোরিং এবং খুবই ইউনিক ডিজাইনের একটা লুকিং গ্লাস দেওয়া আছে এলইডি লাইটিং সহকারে। সাথে হচ্ছে রেইন সেটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট কিন্তু একেবারে অরিজিনাল জাপানি রেইন সেট। প্রত্যেকটা ডোরের যে গ্লাস, প্রতিটা গ্লাস কিন্তু 100% অরিজিনাল জাপানি। পিছনের গ্লাসগুলো হচ্ছে টিনটেক ব্ল্যাক কালার গ্লাস। আর আমি একটু ভিতরে দেখে ভাইয়া, দেখেন ভিতরটা, ভিতরে দেখেন একেবারে ফুললি ফ্রেশ অবস্থা আছে, এখনো কিন্তু ল্যামিনেটিং খোলা হয়নি ভাইয়া।
ওয়াও,
এ দেখেন ল্যামিনেটিং করা, এগুলো খোলা হয়নি। শুধু এখানে না, প্রত্যেকটা জায়গায় কিন্তু একেবারে ল্যামিনেটিং করা আছে। সিটগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা। আর এই গাড়িটার ফিউচারগুলো আমি একটু বলে দিই। এই গাড়িটা আপনার আইডিয়াল স্টপ, সিট পাওয়ার, মানে অল ওভার যা যা একটা গাড়িতে যা যা অপশন থাকে সবগুলোই অপশন এটাতে আছে, কোনো অপশন কম নেই। দেখেন প্রত্যেকটা জায়গায় লেমিনেটিং করা আছে, কোথাও কোনো একটা ডিসকালার হয়নি মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। এবং পিছনে গ্লাসগুলো দেখেন একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো হচ্ছে একেবারে অরিজিনাল এলইডি লাইট, এখানে প্রিমিয়াম লোগো দেওয়া আছে।
হুম
এবং পুরো গাড়িটা দেখেন, পুরো কোথাও একটা স্পট নেই, শুধু এই একটা স্পট ছাড়া। দেখেন একটা স্পট আছে যে ওয়ালের সাথে মনে হয় ঘষা খেছে নাকি, এই একটা স্পট আছে।
হুম,
দেখেন সেন্সারগুলো দেখেন, প্রত্যেকটা সেন্সার একেবারে অ্যাক্টিভ সেন্সার মাশাআল্লাহ। পিছনের নাম্বার প্লেট দেখেন ঢাকা মেট্রো গ 45 সিরিয়াল। আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাই,
অবশ্যই।
তাহলে দেখতে পারবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার একটি গাড়ি, খুবই ফ্রেশ অবস্থা আছে। এ দেখেন পিছনটা ভাইয়া, ফুললি ফ্রেশ অবস্থা দেখেন, মনে হচ্ছে একদম মানে ভিতরে যে স্মেলটা ভাইয়া মনে হয় একদম রিকন্ডিশন। দেখেন এই দেখেন স্পেয়ার চাকাটা দেখেন এখনো ইউজ করা হয়নি, একদম ব্র্যান্ড নিউ চাকা মাশাআল্লাহ।
আচ্ছা, ওকে,
অনেক ফ্রেশ একটি গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি মাশাআল্লাহ। আমরা একটু এই পাশটা আপনাকে দেখাই। এই পাশে দেখেন ফাহিম ভাই, এই পাশে দেখেন একেবারে টানা বডি ভাইয়া, একেবারে অল অরিজিনাল অবস্থা আছে।
জি,
দেখেন প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ। এই দেখেন প্রত্যেকটা জায়গায় সিল করে দেখেন, লেমিনেটিং করা আছে, এগুলো কিন্তু এখনো উঠানো হয়নি।
আচ্ছা।
এছাড়া আরেকটা জিনিস দেখাই, এই দেখেন সামনে ডোরগুলো দেখেন ভাইয়া, এই দেখেন পুরোটাই লেমিনেটিং করা। দেখেন সুইচগুলো একেবারে প্যাকেট করা আছে এখনো। পুশের মধ্যে দেখেন একটা প্যাকেট লেমিনেটিং করা আছে, দেখেন ক্রুজ কন্ট্রোল এগুলো লেমিনেটিং করা, মানে খুবই ফ্রেশ।
আচ্ছা আচ্ছা।
দেখেন সিটগুলো দেখেন, এটা হচ্ছে পাওয়ার সিট, দেখেন পাওয়ার সিট, এই যে পাওয়ার সিট মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গাড়ি। ভিতরে দেখেন ভাইয়া 27,369 মাইলেজ।
আচ্ছা।
এবং ভিতরে এইগুলো দেখেন, এই দেখেন এই সব জায়গায় লেমিনেটিং করা, দেখেন ভিতরটা দেখেন পুরোটাই একেবারে ফুল, মানে যেভাবে আসছে গাড়ি সেভাবে, মানে যিনি চালিয়েছেন ভাই খুবই যত্ন সহকারে চালিয়েছেন গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
অসাধারণ একটি ফ্রেশ গাড়ি। আমি আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই তাহলে বুঝতে পারবেন। Idle stop, seat power, push controller, push start, optical meter, body sensor সব কিছু আছে গাড়িতে। সব মানে অপশানের শেষ নেই ভাইয়া।
আচ্ছা,
দেখেন ইঞ্জিন দেখেন একদম নতুনের মতো।
ওকে,
দেখেন ভিতরে দেখেন, এই পাশে দেখেন, এই যে এসিগুলো দেখেন একদম নতুনের মতো ভাইয়া।
দারুণ।
দেখেন ভিতরটা দেখেন, এই যেগুলো কোথাও একটা স্পট নেই মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি Toyota Premio জি সুপিরিয়র, মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হচ্ছে 2021-এর লাস্টে, পাল কালার, ফুল লোডের একটি গাড়ি মাশাআল্লাহ।
এটার দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 37,50,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলীর দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি এক নম্বর 01971222570।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।